Rhus Rhus Tox ছিঁড়ে ফেলার মতো বা মচকে যাওয়ার মতো ব্যথা, স্থিরভাবে শুয়ে বা বসে থাকলে ব্যথা বৃদ্ধি হয়, কিছুক্ষণ নড়াচড়া করলে উপশম। Rhus অত্যন্ত অস্থিরতা, বিছানায় একভাবে শুয়ে থাকতে পারে না, এপাশ ওপাশ করে, কারণ নড়াচড়াতে একটু উপশম হয়। Rhus জিহ্বা শুষ্ক ফাটা ফাটা, জিহ্বার অগ্রভাগ লাল ত্রিকোণাকার এবং ত্রিভুজের মতো। Rhus পরিশ্রম করা, নৌকা চালানো, সাঁতার কাটা ইত্যাদি বিষয়ে স্বপ্ন দেখে। Rhus জ্বর আসার পূর্বে ও শীত অবস্থায় শুষ্ক কাশি। Rhus গায়ে রসযুক্ত ফুসকুড়ি বা ফোসকা ওঠে। যে সকল কারণে Rhus ঔষধের রোগ লক্ষণ বৃদ্ধি হয়: ঠান্ডা বাতাসের সংস্পর্শে গেলে, ঝড়ের পূর্বে, ভেজা দমকা হাওয়ায়, বরফ ঠান্ডা পানীয় পান করলে, গরম লাগলে বা ঘামার পর শরীর যখন ঠান্ডা হয়, মাথা উন্মোচন করে রাখলে, মচকে গেলে, নড়াচড়া করার শুরুতে, অতিরিক্ত পরিশ্রমে, স্যাঁতস্যাঁতে বৃষ্টিযুক্ত আবহাওয়ায়, বিশ্রামে, মেঘলা এবং কুয়াশাচ্ছন্ন আবহাওয়ায়। যে সকল কারণে Rhus ঔষধের রোগ লক্ষণ উপশম হয়: নড়াচড়া করতে থাকলে, ঘর্ষণে, উত্তাপে, গরম পানিতে গোসল করলে, উষ্ণ পোশাক পরিধান করলে, অবস্থান পরিবর্তন করলে, শুষ্ক আবহাওয়ায়, মধ্যরাতের পরে।